গাছের যে বয়স্ক পাতাগুলো আছে সেই বয়স্ক পাতাগুলো এরকম হলুদাভ ভাব হয়ে যাবে, এরকম ছোপ ছোপ হবে, এই যে নিচে দাগ পড়ে যাবে, কিন্তু তুলনামূলক উপরের পাতাগুলো আবার
এরকম সুন্দর আছে। তবে
এটা একটা টমেটো গাছের খুব মারাত্মক রোগ। এটার
যদি সঠিক সময়ে এটার চিকিৎসা করা না আপনার এই রোগটা একদম মহামারী আকার ধারণ করে
তাহলে পুরো টমেটো গাছকে নষ্ট করবেই, পুরো ক্ষেতটাকেও নষ্ট করে দেবে।
আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে বাহুবলী জাতের যে টমেটো ক্ষেতটা আছে সেটা পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখেন, আজকে আমি বাগানে ঘুরতে এসে দেখলাম আমার গাছগুলোতে একটু সমস্যা হয়েছে। তবে তার আগে বলি, আপনারা দেখেন প্রতিটা গাছ কত সুন্দর এবং কত ভালো আছে এবং সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে এবং গাছগুলোতে অলরেডি ফুলও চলে
আসছে। তবে
এই যে ফুল আসছে
এবং দেখা দিয়েছে। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে টমেটো গাছের একটা মারাত্মক রোগ, যেটা হচ্ছে এই যে টমেটোর
এটা আর্লি ব্লাইট বা হচ্ছে আগাম ধসা যে রোগটা বলে, সেই রোগটা আমার টমেটো খেতে
অলরেডি কয়েকটা
গাছে আর কি শুরু হয়েছে, আর কি।
মানে
এই আর্লি ব্লাইট
রোগটা আছে, এই রোগটা টমেটো এবং হচ্ছে আলুতে আর কি বেশি হয়। তো এইটার এই যে লক্ষণ হচ্ছে যে গাছের যে বয়স্ক পাতাগুলো আছে সেই বয়স্ক পাতাগুলো এরকম হলুদাভ ভাব হয়ে যাবে, এরকম ছোপ ছোপ হবে, এই যে নিচে দাগ পড়ে যাবে, কিন্তু তুলনামূলক উপরের পাতাগুলো আবার
এরকম সুন্দর আছে। তবে
এটা একটা টমেটো গাছের খুব মারাত্মক রোগ। এটার
যদি সঠিক সময়ে এটার চিকিৎসা করা না আপনার এই রোগটা একদম মহামারী আকার ধারণ করে
তাহলে পুরো টমেটো গাছকে নষ্ট করবেই, পুরো ক্ষেতটাকেও নষ্ট করে দেবে। তবে এই রোগটা থেকে দমন
উপায় হচ্ছে আপনাকে ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ভিজিয়ে স্প্রে করে দিতে হবে।
পুরো গাছ
প্রতি 7 দিন পর পর 3 বার যদি স্প্রে করে দেয়া যায় তাহলে এই রোগটা থেকে ইনশাল্লাহ দমন হয়ে যাবে। তবে আমার
এই টমেটো ক্ষেতে
এই রোগটা
অর্থাৎ আর্লি ব্লাইট রোগ বা আগাম রোগটা এর আগে কখনো আক্রমণ করে নাই, এই কারণে আমি এর আগে এটার কোনো ধরনের চিকিৎসাও করি নাই।
তো এবারে যেহেতু প্রথম এই রোগটার মুখোমুখি হয়েছি আমি, তাই এই রোগটা আমি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে শিডিউল মতো
স্প্রে করে যদি এর পুরা
আমি যদি এটার ফলাফল ভালো পাই তো সেটার আপডেট তথ্য অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
আপনারা যারা
টমেটো চাষি আছেন এই রোগটা থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।